একটা কোয়েল পাখি সাধারণত 40 থেকে 50 দিন বয়স হলে একটা কোয়েল পাখির ডিম পাড়ার উপযোগী। আপনাদের কোয়েল পাখি 40 দিন হলে আপনারা কোয়েল পাখিকে ডিমের জন্য উপযোগী করে তুলতে হবে। এই জন্য আপনাদের 40 দিন বয়স হলে কোয়েল পাখিকে লেয়ার লেয়ার যে খাদ্যটা আছে ওইটা খাওয়াতে পারেন। যে কোম্পানি হোক ভালো মানের, আপনারা যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানির খাদ্য খাওয়াতে পারেন, লেয়ার লেয়ার ওয়ান। তার সাথে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইলে হবে না, তার সাথে আরও কিছু টিপস মানে নিতে হবে। এবং লাইটিং ব্যবস্থা যেটা আছে, কোয়েল পাখি লাইটিং ব্যবস্থা করতে হবে এবং তার সাথে কিছু মেডিসিন খাওয়াতে হবে। আপনাদের কোয়েল পাখি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসে রাখতে হবে, পরিবেশ রাখতে হবে। আর সাধারণত আপনাদের কোয়েল পাখি সর্বোচ্চ একটা কোয়েল পাখি 25 গ্রাম খাদ্য খাবে। আপনার দিন বয়স হলে আপনারা 22 গ্রাম করে খাদ্য দেওয়ার জন্য চেষ্টা করবেন। পরিপূর্ণ যদি 90-95% যদি আসে কোয়েল পাখি পরিপূর্ণ, তাহলে আপনারা 25 গ্রাম করে খাদ্য দিবে দৈনিক একটা পাখিকে। আর খাদ্যের দিন তিনবার দেওয়ার জন্য চেষ্টা করবেন, সকালে দিবেন, দুপুরবেলা দিবেন, সন্ধ্যাবেলা দিবেন। তার সাথে কিছু লাইটিং ব্যবস্থা করতে হবে, 16 ঘন্টা লাইটিং করতে হবে এবং কি রাত 9টা থেকে 10টা পর ইন টোটাল খামারে লাইট বন্ধ করে দিতে হবে। তার সাথে কিছু মেডিসিন খাওয়াতে হবে, যেমন এক ফর্মুলা খাওয়াতে পারেন, ইসিল খাওয়াতে পারেন, ক্যালসিয়াম খাওয়াতে পারেন, ক্যালফ্লেক্স। ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো কোয়েল পাখিকে ডিমের জন্য কী ওষুধ খাওয়াতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।